নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Tuki'r Lifestyle vlog. তাহলে চলুন, আজকে আপনাদের সামনে আমি ডেলি ব্লগ আনিনি, এনেছি একটি রান্নার রেসিপি। তাহলে চলো আজকে আমি রান্নার রেসিপিটা কীভাবে করি তোমাদেরকে দেখাবো। চলো তাহলে তোমাদের সামনে আজকে আমি কী রেসিপি নিয়ে এসেছি সেটা দেখাবো। আমার মেন উপকরণ হচ্ছে আজকে ডুমুর। তোমরা কি এটাকে চিনতে পারছো? এটা হচ্ছে ডুমুর। ডুমুর কে কে খেয়েছো কমেন্ট করে বলবে। আর আজকে আমি একটি ভিন্ন স্বাদের ডুমুরের রেসিপি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই চলে এসেছি। এখানে আমি লবণ হলুদ দিয়ে ডুমুরটি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো আলু হাফ বয়েল করে সিদ্ধ। নিয়েছি আমি দেড়শো গ্রাম মতন চিংড়ি মাছ। আর আমার রান্না করতে কী কী মশলা লাগছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি দেখো গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর আমি একটা মশলার পেস্ট করব, সেটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর শুকনো লঙ্কা। তাহলে চলো আমি রান্নায় চলে যাই আর ওগুলো আমি পেস্ট করে নিই মশলাগুলো। এ দেখো বলতে বলতে আমি এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিয়েছি আলু, আলু ভাজতে দিয়ে দিয়েছি। আলুটা আমি সামান্য একটু লবণ দিয়ে ভেজে তুলে নেব, যেহেতু আগের থেকে সিদ্ধ করা, আর অল্প একটু ভাজলেই হয়ে যাবে। ওর জন্য আমি একটু লবণ দিয়ে আলু কটা ভেজে একটু লাল লাল হয়ে গেলেই আমি তুলে নেব। আর আমার ভিডিও বা আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি চটজলদি। আমার ডেলি ব্লগের মাঝে তোমাদের সঙ্গে এরকম একটা একটা রান্নার রেসিপিও নিয়ে আসবো। আর আমার রান্নাগুলো খুব সুন্দর বা প্রত্যেক ভিডিওর মধ্যে একটা করে রান্না পাবে, তোমরা রান্না শিখতে পারবে। খুব ভালো রান্না করি সেটা বলছি না। তাহলে চলো আমি রান্নায় ফিরে যাই। এই যে আমি এখানে আলু কটা ভেজে নেওয়ার পরে ফোড়ন দিয়ে দিলাম সমস্ত কিছু যা যা নিয়েছিলাম। আর এখানে আমি নখটা দেখালাম কেন বলো তো, ডুমুরগুলো কেটে আমার নখগুলো কেমন কালো কালো হয়ে গিয়েছিলো, ওই জন্য তোমাদেরকে দেখালাম। তোমরা একটু তেল দিয়ে ডুমুর কাটতে বসবে, তাহলে আর নখগুলো কালো হবে না। চলো এর মধ্যে আমি হাফ যে পেঁয়াজটা নিয়েছিলাম হাফ আমি মশলার মধ্যে বেটে দিয়েছি আর হাফ আমি ফোড়নে দিয়েছি। টমেটোটাও অর্ধেক আমি মশলায় দিয়েছি, অর্ধেক আমি ফোড়নে দিয়েছি। এবার টমেটো আর পেঁয়াজ আর ফোড়নটা সমস্ত কিছুই লাল লাল হয়ে গেলে এখানে আমি যে মশলাটা বানিয়েছি চলো সেই মশলাটা এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার এখানে আমি মশলার মধ্যে তোমাদের তো দেখিয়েই দিলাম আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা এগুলো দিয়েছি। তাহলে আমি মশলাটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একে একে পরিমাণ মতো দেব লবণ, পরিমাণ মতন দেব হলুদ, আর দেব আমি আমি কিন্তু জিরে বেটে দিইনি, জিরের গুঁড়ো দেব। আমি এখানে এই যে লবণ দিলাম, এবার আমি হলুদ দেবো এর মধ্যে। এই যে আমি পরিমাণ মতন হলুদও দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো।
আর এই সমস্ত মশলাগুলো আমি একসঙ্গে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তাহলে চলো এই যে সমস্ত মশলাটা আমি ভালো করে ভেজে নেব তেল ছাড়া পর্যন্ত। যখন তেল ছাড়বে তারপরেই আমি এর মধ্যে আলু আর ডুমুরগুলো দেব। এই যে তলায় একটু হালকা লেগে লেগে যাচ্ছে, তাই আমি এখানে সাঁড়াশিটা দিয়ে ধরে নিলাম কড়াটা। আর এর মধ্যে এই যে দেখতেই পাচ্ছ তেল ছাড়বো ছাড়বো হয়ে গেছে বা তেল ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে। আমি মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে আমি এর মধ্যে এবার দিয়ে দেব আলু। চলো তাহলে দেখতে থাকো। আর হ্যাঁ, অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি এখনও। কেন সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো? তোমরা তো একটু সাবস্ক্রাইব করে দিও, দিলে কি হয়, সাবস্ক্রাইব করে দাও অবশ্যই। আর লাইক করো, শেয়ার করো প্রচুর করে, যাতে আমার ভিডিওটি চারিদিকে সবাই দেখতে পায়। চলো এই যে আমি এর মধ্যে আলু দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডুমুরগুলো। এই যে আমি এবার ডুমুর দিয়ে আলু দিয়ে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে এটা আমি ভালো করে কষিয়ে নেব। আর তোমাদেরকে আরেকটা টিপস দিই আমি রান্নায়, মানে আমি যেটা ব্যবহার করি তোমাদেরকে সেটাই বলছি। আমি সমস্ত রান্নায় একটু গরম জল ব্যবহার করি, তোমরাও পারলে একটু গরম জল দেবে রান্নাতে, তাহলে রান্নার স্বাদটা আরও সুন্দর হবে। চলো এই দেখো, কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে বেশ। এই যে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে বা লাগা লাগা ভাব হয়ে গেছে। এবার আমি এই যে পাশে ওভেনে আমি গরম জল বসিয়েছিলাম বাটি করে, এবার গরম জলটা আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো এতে জল দিয়ে একটু চাপা দিতে হবে, যেহেতু আলু ডুমুরটা একটু সিদ্ধ করা, আর একটু সিদ্ধ হবে বেশ। এবার সিদ্ধ হওয়ার পরে এটা বেশ যখন ফুটে উঠবে তার মধ্যে আমি দিয়ে দেব যে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা আমি ভেজেই রেখেছিলাম, সেই ভাজা চিংড়ি মাছটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। চলো এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, আমি এবার একটু ফুটতে দেব। এই ফোটা হয়ে গেলে এই দেখো আলু ডুমুর সমস্ত কিছুই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ঘি অ্যাড করে দেব। এখানে আমি হাফ চামচ মতন ঘি দেব। ঘি আর একটু গরম মশলা দিয়ে দেবো, দিলে আমার রান্না কমপ্লিট।
তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, ভালো লাগবে। এই যে আমি এর মধ্যে এবার ঘি দিয়ে দিলাম। আর যেহেতু আমি ফোড়নে গোটা গরম মশলা দিয়েছি, ওর জন্য আমি এর মধ্যে একবার একটু মিট মশলা অ্যাড করব। এই যে আমি এখানে সামান্য একটু মিট মশলা দিয়ে দিলাম অল্প করে। এবার আমার সমস্ত রান্না, আর হ্যাঁ, তার মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়েছি, চিনিটা তোমাদেরকে দেখানো হয়নি। আমি কিন্তু রান্নাটা যেভাবে করেছি তোমাদের সামনে আমি পুরোটাই শেয়ার করেছি, একটু আমি কোনো কিছু স্কিপ করিনি, পুরোটাই তোমাদের সামনে দেখলেই আমি রান্না করলাম। তাহলে চলো, কথা বলতে বলতে আমার রান্না ডান। এই যে আমি এখানে নামিয়ে নিয়েছি। তোমরাও এইভাবে বাড়িতে খাবে, ভালো লাগবে বানিয়ে। আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর সবার কাছে শেয়ার করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, আর একটা করে কমেন্ট করে যাবে। তাহলে চলো, আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। আমার ডেলি ব্লগের মধ্যে মাঝে মাঝে তোমরা এরকম দুর্দান্ত বা ভিন্ন ভিন্ন তরকারির রেসিপিও পেয়ে যাবে, রান্নার রেসিপি। তাহলে চলো, আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলবে, আর একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।